Hello friends, Maity Aseel ফার্মে সকলকে আবার পুনরায় স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জল। তো জল কিন্তু একটা বিরাট ভাইটাল জিনিস, যদি না এটা ঠিকঠাকভাবে জানো তো তাহলে কিন্তু বিরাট কিছু মিস করে যাবে। নিজের মুরগির মরার ক্ষেত্রে কিন্তু আপনি নিজেই দায়ী হয়ে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর ফটাফট চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেখুন, কারণ আমরা এরকম ভিডিও, এরকম টিপস আমরা এই চ্যানেলে দিতেই থাকি, যেটা আপনার কোনো না কোনো ঠিক কাজে লেগে যাবে। তো দেখুন, জল হচ্ছে মুরগির ক্ষেত্রে কিন্তু বিরাট বড় জিনিস, একটা ভাইটাল জিনিস। কারণ জল থেকেই আসে সমস্ত রকম রোগ, সমস্ত রকম ব্যাকটেরিয়া যেগুলো আসে সেগুলো আপনার মুরগিকে আস্তে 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 মৃত্যুর মুখে ঠেলে দেয়। যেমন ধরুন CRD থেকে, ইকোলাই থেকে, সালমোনেলা থেকে যে সমস্ত রোগ আছে সেগুলো সব জল থেকেই আসে। তো তার জন্য আমাদেরকে জলটাকে ঠিকঠাকভাবে সংশোধন করতে হবে। তো আমরা তো ঠিক মুরগি চাষ করি, যেগুলো প্যারট বিগ এবং ফাইটার, তাদের ক্ষেত্রে এত নামি দামি কোম্পানির জল সংশোধনের ওষুধ আছে, সেগুলো না ইউজ করলেও হবে, কিন্তু মিনিমামটুকু আপনাকে করতেই হবে। তো আমার মতন যারা গ্রামে 2টা 4টা 10টা 5টা মুরগি চাষ করুন, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী। ভিডিওটা দেখুন সম্পূর্ণ। তো আমরা কিন্তু কুয়ার জল খাওয়াই, কিছু লোক টিউবওয়েলের জল খাওয়াই, যে যেমনভাবে খাওয়াই তাকে কিন্তু সেভাবে কিন্তু জলটা সংশোধন করতে হবে। কারণ এই বর্ষাকাল, এই সময় কিন্তু যত ব্যাকটেরিয়া সব কিন্তু আপনার পাশাপাশি ঘোরাঘুরি করছে, আর সেগুলো মুরগির শরীরে ঢুকেই তাতে কিন্তু আপনার মুরগির সমস্যা দেখা হচ্ছে, দিচ্ছেই দিচ্ছে। ওষুধ খাওয়াচ্ছেন ঘুরে ঠিক হচ্ছে, আবার ওষুধ খাওয়াচ্ছেন ঘুরে ঠিক হচ্ছে, আবার খারাপ অসুস্থ হয়ে যাচ্ছে। তার কারণ একটাই, যে জলটা যে খাচ্ছে সেই জলের সাথে ব্যাকটেরিয়া মুরগিটা খাচ্ছে, খারাপ ব্যাকটেরিয়া, সেই খারাপ ব্যাকটেরিয়াটা মুরগিটাকে আস্তে আস্তে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী বলতে চাইছি আমি। তো যত রকম ব্যাকটেরিয়া, ব্যাড ব্যাকটেরিয়া আছে সেগুলোকে জল থেকেই আসে, ঠিক আছে ম্যাক্স। তো বন্ধুরা, এই যে সালমোনেলা বলুন, ইকোলাই বলুন, CRD বলুন, এটা কিন্তু বেশিরভাগ জল থেকেই আসে। আর হচ্ছে আরও বিভিন্ন রকম ব্যাকটেরিয়া আছে যেগুলো জল থেকেই আসে। তো আমাদেরকে ফার্স্ট টাইম জলটাকে আগে সংশোধন করতে হবে, তাহলে আপনার মুরগির চাঙ্গা থাকবে, ঠিক থাকবে, কোনো মেডিসিন লাগবে না। তো জল পরিষ্কারের জন্য একটাই উপায়, যেটা হচ্ছে আপনার হচ্ছে আমরা যেটা মানে নিজেরা কম খরচে করতে পারি। আর আপনার যদি বেশি টাকা থাকে তাহলে কমেন্ট করুন ফটাফট, আমি ওষুধের নাম বলে দেবো, আপনারা বাজার থেকে কিনে এনে সেটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো যেটা হচ্ছে আপনাদের আজকে আমরা ইউজ করছি সেটা হচ্ছে ব্লিচিং পাউডার আর হচ্ছে সাথে হচ্ছে ফিটকারি। কারণ আমরা দেশি মুরগি চাষ করি, প্যারট বলুন, হ্যাসেল বলুন, এরা দেশি মুরগির প্রজাতির মধ্যেই পড়ে। এদের ইমিউনিটি পাওয়ার বহুত হাই, তো এদের ক্ষেত্রে অত বেশি লাগে না, কিন্তু করতে হবে আপনাকে, যেটা না করলে না সেটা করতে হবে, নাহলে কিন্তু বহু রকম সমস্যা দেখা দেবে। তো আপনারা এরকম কুয়াতে ব্লিচিং পাউডার বা হচ্ছে তো আপনারাও এরকম ব্লিচিং পাউডার আর ফিটকারি দিয়ে কুয়োর মধ্যে একটা কাপড় ছেঁড়ার মধ্যে বেঁধে কুয়োতে ফেলে দিতে পারেন, বা যে যদি ট্যাঙ্কি ইউজ করেন ট্যাঙ্কির মধ্যে ফেলে দেবেন, সকালে ফেলবেন, তারপর মানে রাত যদি রাতে ফেলবেন সকালে দেখবেন সেটি ভেসে উঠবে, তাহলে ভাববেন যে জল সে তার কাজ করে দিয়েছে, জল আপনার শুদ্ধ হয়ে গেছে। সেটা আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন, মুরগি চাঙ্গা থাকবে, ঠিকঠাক থাকবে, গ্রোথ হেভি হবে। আর যদি সেটা না করেন তাহলে কিন্তু আপনি আরেকবার বলছি, মুরগি কিন্তু আস্তে আস্তে আপনি মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। বর্ষাকালে এই সময় ব্যাকটেরিয়া খুবই মারাত্মক মুরগির ক্ষেত্রে। তো এইটা করুন, আশা করি লাভবান হবেন। তো আজকের মতন এখানেই, পরবর্তী ভিডিওতে আবার কিছু এরকম ইম্পর্টেন্ট টপিক নিয়ে দেখা হবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে ফাটাফাট সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটা দাবিয়ে রাখুন, কারণ যে কোনো ভিডিও ছাড়ার আগে যেমন আপনার কাছে নোটিফিকেশানটা ফার্স্ট যায়।